হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা আসছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এখানে আসার পরে প্রথমে ঢোকার জন্য আমাদের এখান থেকে বিআরটিসি টিকিট কাটতে হয়েছে। তো ওখান থেকে টিকিট নিয়ে আমাদের গাড়িতে উঠে এখানে আসতে হয়েছে। এখান থেকে আবার টিকিট কিনতে হয়েছে। টিকিট কিনা আমরা নিয়ে আসছি। এখন টিকিট দিয়ে ঢুকবো। দেখেন এখানে টিকিট ছাড়া ঢোকা যায় না। টিকিট হয়েছে 50 টাকা করে এক একজন। তো আমরা টিকিট দিয়ে এখন আমরা ঢুকতেছি। তো আমরা ঢুকে গেলাম। তো এখন আমরা আসছি মূলত একটু সকাল সকাল, যেরকম যে অনেক বড় জায়গা একটু ঘুরতে একটু টাইম লাগবে, এই কারণে সকাল সকাল আসছি। এই কারণে সকালে একটু লোকজন কম, কিন্তু বিকেল হবার পরে, দুপুর হবার পরে মানুষজনের এত পরিমাণ ভিড় বেড়ে যায়, যেটা বিকেলের ভিডিওতেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু সকাল সকাল আসছি সেহেতু একটু মানুষজন কম। তো এখন আমরা যেহেতু সকাল আসছি মানুষজন কম, একটু পরে মানুষজন আস্তে আস্তে আসতে শুরু করবে। তো আমরা এখানে পরে ভিতরে আসে দেখি মোটামুটি খুব সুন্দর এবং কসমেটিকগুলো অস্থির, অনেক সুন্দর সুন্দর কসমেটিক আছে এখানে। তারপরে দেখা গেছে এখানে আসে অনেক ভালো লাগছে। ভিতরে অনেক মানুষ আছে, ভিতরে পরিবেশ খুবই সুন্দর এবং দেখা গেছে অনেক মেলা আছে যেখানে পরিবেশ ভালো না, কিন্তু এখানে পরিবেশ খুবই সুন্দর এবং এখানেও লোকজন কম। বিকেলে লোকজন এখানে অনেক বেশি হবে। এরপরে আমরা একটু ফাজলামো করতেছি, বাট কি করবো ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে ঘুরতেছি, সব ঘুরে দেখা হয়েছে। পরে প্লেন বানিয়ে উড়াচ্ছি আর কি, একটা ফাজলামো, তো এটাও ভিডিও করে নিলাম।
তো সন্ধ্যা হয়ে গেল। তো এখানে কিছু রাইড আছে, এগুলা কম বেশি সব মেলাতেই হয়, তো এটা স্বাভাবিক। তো এখানে খুবই ভালো এবং আপনারাও আসবেন। জাস্ট এখন একটু লোকজন ভালোই হয়েছে, তো লাস্ট 10 দিনে আরও বেশি হবে। বিশেষ করে শুক্রবার দিন সবার ছুটি থাকে, তো ওই দিন কারা বেশি লোক হয়। তো আমাদের শুক্রবার ছুটি নাই, সেহেতু আমরা এখন আসতে হলো। তোমরা যারা ঢাকার আশেপাশে আছো এখনও আসোনি, তো আসতে পারো, এখানে খুবই সুন্দর। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।